মা, মা, তোমার কি হয়েছে? তোমার কি শরীরটা খারাপ লাগছে? বলো মা, কি হয়েছে?
তোকে বলে লাভ নেই, একা একা বাসায় থাকি, মুখে যে কেউ পানি দেবে সেই মানুষটাও নেই। কবে থেকে বলছি একটা বিয়ে কর, বিয়ে কর, মরার আগে ছেলের বউয়ের মুখ দেখে মরতে চাই। না, তুই তো কথা শুনবি না।
এগুলো কি বলছো মা? এসব কথা বলো না।
ঠিকই বলছি বাবা, এবার একটা বিয়ে কর, শেষবেলা আমিও ছেলের বউয়ের মুখটা দেখে মরি বাবা।
কিন্তু এত তাড়াতাড়ি আমি মেয়ে কোথায় পাবো মা?
সে নিয়ে তোর চিন্তা করতে হবে না বাবা, আমার মেয়ে দেখা হয়ে গিয়েছে, সব ঠিক করা, তুই বললেই বিয়ে হবে।
এই যে গাড়িয়াল ভাই, এদিকে এসো, আমাদের নিয়ে যাও।
এ কি গরুর গাড়ি? আমি এই গরুর গাড়ি দিয়ে যেতে পারবো না। আমি তো শহরে ট্যাক্সি দিয়ে চলতাম সবসময়, আমি এটা দিয়ে যেতে পারবো না।
এখানে অন্য গাড়ি পাওয়া যায় না, এইটুকু পথ এটা দিয়েই যেতে হবে। গ্রামে এই গাড়িই পাওয়া যায়।
ধুর, ভাল লাগে না। আচ্ছা চলো, কি অজপাড়া গায়ে এসে পড়লাম রে বাবা। বিয়ের পর শহরের মডার্ন টিকটকার মেয়ে মায়া প্রথমবার তার স্বামী রাফির গ্রামে আসল। গ্রামের শান্ত পরিবেশ আর সরলতা দেখে তার মুখটাই অন্ধকার হয়ে গেল। এটা কেমন জায়গা? আমি এখানে থাকতে পারবো না। আমি তো শহরে থাকতাম, এভাবে থাকতে পারবো না। এ কি, এ আমায় কোথায় নিয়ে এলে? এটা কেমন জায়গা?
এটাই তো আমাদের গ্রাম, আর এটা আমাদের বাড়ি। তুমি তো আজ থেকে এখানেই থাকবে বউ।
কি বলো, আজ থেকে আমার এখানে থাকতে হবে? শেষে কি না আমার মতো শহরের মডার্ন মেয়ে এরকম গ্রামে থাকবে? এরকম অজপাড়া গায়ে আমি পারবো না।
এই যে, এই কেমন বাড়ি? এখানে তো এসি নাই, ফ্যানটাও এত আস্তে ঘরে কেন? ওয়াইফাই কোথায়? ইন্টারনেট চলে না? ইন্টারনেট না চললে আমি টিকটক ভিডিও বানাতে না পারলে এখানে থাকব না।
এটাই আমাদের গ্রামের বাড়ি। এখানে এসি নেই, নেটও চলে না, কিন্তু মনটা শান্তি পাবে, দেখবে।
শান্তি? এই গরমে শান্তি হবে কিভাবে? আমি শহরের মতো আরাম চাই।
বৌমা, ওঠো মা, কত বেলা হয়ে গেছে, উঠে পড়ো।
ধুর, এখানে কি ঘুমিয়েও শান্তি পাওয়া যাবে না? কি হয়েছে, এরকম ডাকছেন কেন?
বৌমা, সকাল সাতটা বাজে, আর কত ঘুমাবে?
কি মাত্র সাতটা বাজে? সাড়ে সাতটা বাজে? আপনি ষাঁড়ের মতো ডাকাডাকি করছেন। আমি বারোটার আগে ঘুম থেকে উঠি না। আমাকে আর ডাকবেন না, আমার মাথা গরম হয়ে যাবে। যান এখান থেকে।
বৌমা, এই নাও তোমার খাবার মা, খেয়ে নাও।
এই কি খাবার? প্লেটে ভাত আর ডাল, কোনো চিকেন বিফ কিছু নেই? আমি চিকেন বিএফ ছাড়া খেতে পারি না, আমার জন্য চিকেন আর বিফ নিয়ে আসুন।
তা এসব খাবারের নাম শুনবেন কেন? আপনারা তো ধের দেরে গোবিন্দপুরের গাইয়া ভূত। আমি এরকম পরিবেশে থাকতে পারবো না। আপনারা আমায় ঠকিয়ে বিয়ে করেছেন। আগে বলেননি কেন আপনারা গেঁয়ো ভূত গরিব?
এসব কি বলছো মা? তোমার বাবা মা তো সবই জানতো যে আমরা গ্রামের মানুষ, আমার ছেলে চাষা। তাহলে তুমি এখানে বিয়ে করলে কেন?
ঠিক তখনই রাথি মাঠ থেকে ফিরে এলো। মাটি লেগে থাকা জামা, ঘামে ভেজা শরীর, হাতে কাস্তে। একজন সরল কৃষক, তার গরিব সংসারই ছিল তার সব। মায়া তার দিকে তাকিয়ে আরও অসন্তুষ্ট হয়ে উঠল।
স্বামীও একজন চাষি। না, আমি এখানে থাকতে পারবো না, আমি চলে যাব। আমাকে শহরে নিয়ে যাও।
হে আল্লাহ, শেষে কিনা আমার একজন চাষির সাথেই বিয়ে হলো। আমার মতো শহরের এরকম মডার্ন মেয়ের একটা চাষির সাথে বিয়ে হয়েছে। আমি এই চাষির সংসার করব না, আমি চলে যাব।
হ্যাঁ, আমি চাষি। আমি নিজের ক্ষেত্রে নিজে চাষ করি, তাতে কি হয়েছে? তুমি বিয়ের আগে জানতে না আমি চাষি? এখন তো মনে হচ্ছে আমার তোমাকে বিয়ে করা ভুল হয়েছে। আমরা আগেই ভালো ছিলাম। মা, তুমি তো আমায় জোর করে বিয়ে দিলে, এই শহরের মডার্ন মেয়ের সাথে দেখেছ। কি হয়েছে এখন?
রাতে মায়া ফোন করে কান্না করতে লাগল তার বাবা মাকে। পরের দিন বাবা মা গ্রামে এলো। মায়া দৌড়ে বাবা, আমাকে নিয়ে যাও, আমি এখানে থাকতে পারবো না, এরা খুব গরিব, আমি মানাতে পারছি না।
না মা, আমরা তোমাকে নিয়ে যাব না। বিয়ে মানে দায়িত্ব। স্বামীর ঘরই তোমার ঘর। রাফি ভালো ছেলে, তোমাকে ভালো রাখবে। তুমি চেষ্টা করো, সংসারটা মিলেমিশে চালাও।
মা, তুমি একটু সময় দাও, তোমার কোনো কষ্ট হবে না মা।
বাবা, আমি বস্তিতে এই ভিখারিদের সাথে থাকতে পারবো না, আমাকে এক্ষুনি নিয়ে চলো।
একটা কথা কান খুলে শুনে রাখ মায়া, এখন থেকে এটাই তোমার বাড়ি, এখানেই তোমার মানিয়ে থাকতে হবে। আমরা কখনোই তোমাকে এখান থেকে নিয়ে যাব না। তারপরও যদি তুমি এখানে না থাকতে চাও তাহলে তুমি যেখানে খুশি যেতে পারো। আমার বাড়িতে তোমার কোনো জায়গা নেই। আমি ভুলে যাব মায়া নামের আমার কোনো মেয়ে ছিল। চলি।
রাফি, আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পেরেছি তোমরা আমার নিজের আপন মানুষ। আর এখন থেকে এটাই আমার বাড়ি, আমার এখানেই থাকতে হবে।